আল্লাহ পাকের বান্দা, ওই ব্যক্তি ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ যখন সামনের দিকে অগ্রসর হলেন, প্রতিমধ্যে আরেক ব্যক্তির সাথে দেখা হয়ে গেল। ডাক দিয়া বললেন, ও ভাই, ওইখানে আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তিকে আপনি চিনেন কিনা? তিনি ইন্তেকাল করেছেন। তখন ডাক দিয়া বললেন, ভাইজান, আমি আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তিকে আমি চিনি না, তবে ওই গহীন জঙ্গলের মধ্যে এক ব্যক্তি তিনি ইন্তেকাল করেছেন। গহীন জঙ্গলের মধ্যে তিনি কাঠ কেটে জীবিকা অর্জন করেন। তিনি তার সন্তানদেরকে, পরিবার মেম্বার্সদেরকে তিনি তাদেরকে সেবা যত্ন করেন, ফ্যামিলি মেম্বার্স পরিচালনা করেন। উরি আল্লাহ পাকের বান্দা, নবীর উম্মতের দল, এখন সময় আছে মনের বোঝা, একদিন তোমার আমার কবরে যাওয়া লাগবে। কি নিয়ে কবরে রওনা দিলেন মুসলমান? ভালো করে মনে রাখতে হবে, কবরে যখন যাওয়া লাগবে, কবরে সাবানা যখন না কইরা কেউ কিন্তু আমি মাটির ঘরে যেখানে সাথী নাই বাতি নাই, যেখানে বন্ধ নাই সেখানে তুমি আসিও না। এক পর্যায়ে দেখা গেল ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ তিনি সামনে দিকে অগ্রসর পর দেখলেন গহীন জঙ্গলের মধ্যে হাঁটতে হাঁটতে এক ব্যক্তির সন্ধান পেয়ে গেলেন। তিনি কোথাকার অধিবাসী, কি নাম তার জানেন না, কিন্তু পয়গম্বর আরবি স্বপ্ন যোগে জানিয়ে দেয় আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তি। তবে সামনের দিকে অগ্রসর পর এক সন্তানকে ডাক দিয়ে বলেন, ও সন্তান, এই যে ব্যক্তি ইন্তেকাল করেছে এই ব্যক্তির নাম কি তুমি জানো রে বাবা? এরপরে ডাক দিয়ে বললেন, ইনি হলেন আব্দুর রহমান কাঠুরিয়া, আমার বাবা। তখন স্বপ্ন যোগে, যেই স্বপ্ন যোগে তিনি দেখেছিলেন আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তি, তার আর বুঝতে বাকি রইল না। সন্তানকে ডাক দিয়ে বলেন, ও সন্তান, তাড়াতাড়ি করে তিনটা কাপড় তুমি নিয়ে আসো। তিনটা কাপড় পরাইয়া জানাজা নামাজ পড়াইয়া দ্রুত বিদায় করে দিতে হবে। এই যে দেখেন আপনারা বলেন, কোরআনকে মহব্বত করার কারণে মূর্খ ব্যক্তি কিভাবে তার কবরের মধ্যে জান্নাতের ঘ্রাণ আসতেছিল, একটু শুনুন, মন দিয়ে বলবো, কেউ এদিক সেদিক খেয়াল করবো না। আল্লাহ পাকের বান্দা, নবীর উম্মতের দল, ভালো করে মনে রাখতে হবে। ওই ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ সন্তানকে ডাক দিয়ে বলেন, ও সন্তান, গোসলের ব্যবস্থা করো, দ্রুত তার গোসলের ব্যবস্থা করো। ইমাম আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তির তার জানাজা নামাজ পড়ার জন্য তাকে গোসল করে দিলেন। গোসল করার পর তিনটা কাপড় পুরুষের জন্য, তিনটা কাপড় মহিলাদের জন্য, মা বোনদের জন্য পাঁচটা কাপড়। আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তির জন্য তিনটা কাপড় বাজার থেকে নিয়ে আসলেন। আনার পর ওই আব্দুর রহমানের গোসল দিয়া তিনটা কাপড় পরিয়ে দিলে। পরানোর পর ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ বললেন, এরই লোকেরা, সমবেত লোকেরা, দ্রুত জানাজা নামাজে দাঁড়িয়ে যান। সকলেই দাঁড়িয়ে গেল। চার তাকবীর সঙ্গে এই ইমামের পিছনে ফরজে কিফায়া জানাজা নামাজ চার তাকবীর সহিত ইমামের পিছনে আদায় করে দিয়েছে। আল্লাহু আকবার বলিয়া দাঁড়িয়ে গেলেন। আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তির জানাজা নামাজ সম্পূর্ণ করে ফেললেন, কমপ্লিট করে ফেললেন। কমপ্লিট করার পর তাকে কবরের দেশে নিয়ে রওনা করলেন। ওই গহীন জঙ্গলের মধ্যে কবরস্থ করবেন, ওই গহীন জঙ্গলের মধ্যে কবরের ভিতরে রাখবেন। ওই কবরের ভিতরে আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তিকে কবরের ভিতরে রাখলেন ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ আর তার সন্তান কবরের ভিতরে নেমে গেলেন। বাম পায়ের পাশে একজন নেমে গেলেন, ওরে আল্লাহ পাকের বান্দা, মাথার পাশে একজন নেমে গেলেন। নামার পর মাথার মুষ্টিটা খুলিয়া দিলেন, খোলার পর আবার পায়ের মুষ্টি খুলিয়া দিলেন। খোলার পর ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ ডাক দিয়ে বললেন, এই কবরের মধ্য থেকে এমন সুগন্ধিযুক্ত ঘ্রাণ আসতেছে, বুঝতে পারলাম না। এটা কোন সিঙ্গাপুরের কোন আতর নয়, এটা বাইতুল মোকাররম আতর নয়, এটা মুকাররম বাইতুল মোকাররমের নয়, এটা মক্কাতুল মুকাররম বাইতুল্লাহ শরীফ নয়, সৌদি আরবে নয়, এই আতর দুনিয়াবি কোনো ঘ্রাণ নয়, এটা হলো জান্নাতের মিশকে আম্বরের ঘ্রাণ। আল্লাহু আকবার বলেন। বিসমিল্লাহির الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال النبي صلى الله عليه وسلم: من أحب لقاء الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. বক্সে সাউন্ড দেন ভাই, ইকো the mixer reverb then. اللهم صل على محمد عدد ما في علم الله، صلاة اللهم صل على محمد وأنزلهم مقعد المقرب عندك يوم القيامة. সকলে একটু মহব্বতে জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গপ্তে আল্লাহ মুমিনেরা মাই ডিয়ার, ফাতিহাতুল বাবে জান্নাত কাম হিয়া। আলহামদুলিল্লাহ, টেকেরহাটি পশ্চিম বড়গ্রাম জান্নাত বাগ আমিনবাগ যুব সমাজের উদ্যোগে নুরিয়া জামে মসজিদের উদ্যোগে এক বিশাল ওয়াজ মাহফিল হালকায়ে জিকির আয়োজন করা হয়েছে। আজকের এই বিশাল মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, দূর দূরান্ত থেকে আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আওয়াম, তলাবায়ে আজম, জাতির মাথার মুকুট, ওয়ারাসাতুল আম্বিয়া। আজকের এই মাহফিল দুনিয়াবি কোনো গতানুগতিক কোনো প্রোগ্রাম নয়, এটা একটি ভিন্ন ধর্মী আখিরাতমূলক প্রোগ্রাম, ঠিক কিনা যেন বলুন। আজকের এই বিশাল মাহফিলে আসলে তিনটা জিনিস ফায়সালা। একটা জিনিস হলো ইমান নামক ব্যাটারিটা চার্জ হয়, নাম্বার 2 হচ্ছে অজানা এক জিনিসকে জানা যায়, নাম্বার 3 হচ্ছে আমল করার আগ্রহ পয়দা হয়। এই জন্য আমরা আজকে কোরআনের মাহফিল, কোরআনকে আমরা মহব্বত করব। কি করব বলেন? কোরআনকে মহব্বত করব। কোরআনের হক চারটা রয়েছে, আমি 1 নম্বর বর্ণনা দিয়ে আমি শেষ করব ইনশাআল্লাহ। হুকুকে কোরআন। নাম্বার 2 হচ্ছে মোহাব্বতে কোরআন। কোরআনকে আপনাকে মহব্বত করা লাগবে। যদি আপনি আমি কোরআনকে মহব্বত করতে পারি, আমার মাসুক মাওলা খুশি হইয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতবাসী করে দিতে পারেন। সকলেই বলি সুবহানাল্লাহ। উনি আল্লাহ পাকের বান্দা, নবীর উম্মতের দল। আজকের এই বিশাল মাহফিল দুনিয়াবি গতানুগতিক কোনো প্রোগ্রাম নাই, এটা একটি ভিন্ন ধর্মীয় আখিরাতমূলক প্রোগ্রাম। ও কামরাঙ্গীরচর এলাকাবাসী লোকজনেরা, সকলকে উদাপন জানাবো, আজকের বিশাল মাহফিলে আমরা হাজির হয়ে যাই। আজকের এই বিশাল মাহফিল এটা কোরআনের মাহফিল। এই মাহফিলে আসলে কোরআনকে যদি মহব্বত করতে পারি, মাহফিলকে মহব্বত করতে পারি, হয়তো আল্লাহ আপনাকে আমাকে মাফ করে দিতে পারেন। কেননা কোরআনকে মহব্বত করার কারণে মূর্খ ব্যক্তি আল্লাহওয়ালা হয়েছেন, আল্লাহর ওলি হয়েছেন, কোনো সন্দেহ নাই। কোরআনকে বুকে আঁকড়ে ধরার জন্য কত সাহাবায়ে কেরাম আজমাইন জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ময়দানে হাজির হয়েছেন। উনি আল্লাহ পাকের বান্দা।
আল্লাহ পাকের বান্দা, নবীর উম্মতের দল, ভালো করে মনে রাখতে হবে, কোরআনকে মহব্বত করার কারণে আল্লাহর ওলি হয়েছে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহকে বললেন, ওরে ইমাম গাজ্জালি, তোমাকে আমি বলছি, ওই গহীন জঙ্গলের মধ্যে এক ব্যক্তি, আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তি, ওই জঙ্গলের মধ্যে ইন্তেকাল করেছে। তুমি ওই ব্যক্তিকে গোসল করাইয়া, কাফন দাফন করাইয়া তারপরে তুমি কবরস্থ করিয়া আসবা। ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ তিনি ওই স্বপ্ন জগৎ থেকে উঠিয়া তিনি চিন্তা ভাবনা করলেন, কোন রাস্তা দিয়ে যাওয়া যায়, কোথা থেকে যাওয়া যায়, কিভাবে যাওয়া যায়। এক পর্যায়ে তিনি ওই পথ গন্তব্যস্থলে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। সামনের দিকে যখন পথ অগ্রসর করলেন, অগ্রসর করা হন, প্রতিমধ্যে সামনের দিকে অগ্রসর পর ডাক দিয়ে বলেন, এ পথিক ভাই, এখানে এক ব্যক্তি আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তি ইন্তেকাল করেছে, তুমি তার ঠিকানা জানো কিনা ভাই? ডাক দিয়া বলতেছেন, ভাই আমি তার ঠিকানা জানি না, কোথাকার বাসী, কোথাকার অধিবাসী, কোথাকার তিনি, কোন মহল্লার লোক আমি জানি না। আপনি সামনে দিকে যায় দেখেন, ওখানে কোন ব্যক্তিকে খুঁজে পান কিনা, আপনি একটু সামনের দিকে যান। উনি আল্লাহ পাকের বান্দা, ওই ব্যক্তি ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ যখন সামনের দিকে অগ্রসর হলেন, প্রতিমধ্যে আরেক ব্যক্তির সাথে দেখা হয়ে গেল। ডাক দিয়া বললেন, ও ভাই, ওইখানে আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তিকে আপনি চিনেন কিনা? তিনি ইন্তেকাল করেছেন। তখন ডাক দিয়া বললেন, ভাইজান, আমি আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তিকে আমি চিনি না, তবে ওই গহীন জঙ্গলের মধ্যে এক ব্যক্তি তিনি ইন্তেকাল করেছেন। গহীন জঙ্গলের মধ্যে তিনি কাঠ কেটে জীবিকা অর্জন করেন। তিনি তার সন্তানদেরকে, পরিবার মেম্বার্সদেরকে তিনি তাদেরকে সেবা যত্ন করেন, ফ্যামিলি মেম্বার্স পরিচালনা করেন। উরি আল্লাহ পাকের বান্দা, নবীর উম্মতের দল, এখন সময় আছে মনের বোঝা, একদিন তোমার আমার কবরে যাওয়া লাগবে।
কি নিয়ে কবরে রওনা দিলেন মুসলমান? ভালো করে মনে রাখতে হবে, কবরে যখন যাওয়া লাগবে, কবরে সাবানা যখন না কইরা কেউ কিন্তু আমি মাটির ঘরে যেখানে সাথী নাই বাতি নাই, যেখানে বন্ধু নাই সেখানে তুমি আসিও না। এক পর্যায়ে দেখা গেল ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ তিনি সামনে দিকে অগ্রসর হওয়ার পর দেখলেন গহীন জঙ্গলের মধ্যে হাঁটতে হাঁটতে এক ব্যক্তির সন্ধান পেয়ে গেলেন। তিনি কোথাকার অধিবাসী, কি নাম তার জানেন না, কিন্তু পয়গম্বর আরবি স্বপ্ন যোগে জানিয়ে দেয় আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তি। তবে সামনের দিকে অগ্রসর হওয়ার পর এক সন্তানকে ডাক দিয়ে বলেন, ও সন্তান, এই যে ব্যক্তি ইন্তেকাল করেছে এই ব্যক্তির নাম কি তুমি জানো রে বাবা? এরপরে ডাক দিয়ে বললেন, ইনি হলেন আব্দুর রহমান কাঠুরিয়া, আমার বাবা। তখন স্বপ্ন যোগে, যেই স্বপ্ন যোগে তিনি দেখেছিলেন আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তি, তার আর বুঝতে বাকি রইল না। সন্তানকে ডাক দিয়ে বলেন, ও সন্তান, তাড়াতাড়ি করে তিনটা কাপড় তুমি নিয়ে আসো। তিনটা কাপড় পরাইয়া জানাজা নামাজ পড়াইয়া দ্রুত বিদায় করে দিতে হবে। এই যে দেখেন আপনারা বলেন, কোরআনকে মহব্বত করার কারণে মূর্খ ব্যক্তি কিভাবে তার কবরের মধ্যে জান্নাতের ঘ্রাণ আসতেছিল, একটু শুনুন, মন দিয়ে বলবো, কেউ এদিক সেদিক খেয়াল করবো না। আল্লাহ পাকের বান্দা নবীর উম্মতের দল ভালো করে মনে রাখতে হবে। ওই ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ সন্তানকে ডাক দিয়ে বলেন, ও সন্তান, গোসলের ব্যবস্থা করো, দ্রুত তার গোসলের ব্যবস্থা করো। ইমাম আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তির তার জানাজা নামাজ পড়ার জন্য তাকে গোসল করে দিলেন। গোসল করার পর তিনটা কাপড় পুরুষের জন্য, তিনটা কাপড় মহিলাদের জন্য, মা বোনদের জন্য পাঁচটা কাপড়। আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তির জন্য তিনটা কাপড় বাজার থেকে নিয়ে আসলেন। আনার পর ওই আব্দুর রহমানের গোসল দিয়া তিনটা কাপড় পরিয়ে দিলে।
পড়ানোর পর ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ বললেন, এরই লোকেরা, সমবেত লোকেরা, দ্রুত জানাজা নামাজে দাঁড়িয়ে যান। সকলেই দাঁড়িয়ে গেল। চার তাকবীর সঙ্গে এই ইমামের পিছনে ফরজে কিফায়া জানাজা নামাজ চার তাকবীর সহিত ইমামের পিছনে আদায় করে দিয়েছে। আল্লাহু আকবার বলিয়া দাঁড়িয়ে গেলেন। আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তির জানাজা নামাজ সম্পূর্ণ করে ফেললেন, কমপ্লিট করে ফেললেন। কমপ্লিট করার পর তাকে কবরের দেশে নিয়ে রওনা করলেন। ওই গহীন জঙ্গলের মধ্যে কবরস্থ করবেন, ওই গহীন জঙ্গলের মধ্যে কবরের ভিতরে রাখবেন। ওই কবরের ভিতরে আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তিকে কবরের ভিতরে রাখলেন ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ, আর তার সন্তান কবরের ভিতরে নেমে গেলেন। বাম পায়ের পাশে একজন নেমে গেলেন। ওরে আল্লাহ পাকের বান্দা, মাথার পাশে একজন নেমে গেলেন। নামার পর মাথার মুষ্টিটা খুলিয়া দিলেন, খোলার পর আবার পায়ের মুষ্টি খুলিয়া দিলেন। খোলার পর ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ ডাক দিয়ে বললেন, এই কবরের মধ্য থেকে এমন সুগন্ধিযুক্ত ঘ্রাণ আসতেছে, বুঝতে পারলাম না। এটা কোন সিঙ্গাপুরের কোন আতর নয়, এটা বাইতুল মোকাররম আতর নয়, এটা মুকাররম বাইতুল মোকাররমের নয়, এটা মক্কাতুল মুকাররম বাইতুল্লাহ শরীফ নয়, সৌদি আরবে নয়, এই আতর দুনিয়াবি কোনো ঘ্রাণ নয়, এটা হলো জান্নাতের মিশকে আম্বারে ঘ্রাণ। আল্লাহু আকবার বলেন। এটা হলো জান্নাতের মিশকে আম্বারে ঘ্রাণ। এরপর ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ সবকিছু তার মাটি মুটি দিয়ে তারপরে সন্তানের বাড়িতে গেলেন। যাওয়ার পর ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ সন্তানকে ডাক দিয়ে বললেন, ওরে সন্তান, তোমার বাবার এমন কি নেক আমল ছিল, তোমার বাবার কবরের মধ্যে জান্নাতের মিশকের আম্বারে ঘ্রাণ আসতেছে, বুঝতে পারলাম না। তোমার আম্মা জানকেও ডাকো। তার আম্মা জানকে ডাক দিয়া বলে, ভাবি সাহেবা, আপনার স্বামীর কবরের মধ্যে এত সুগন্ধি ঘ্রাণ, জান্নাতের মিশকে আম্বরের ঘ্রাণ আসতেছিল। আপনার স্বামীর কি এমন নেক আমল, আমরা তো কিছুই বুঝতে পারলাম না। পয়গম্বর আরবি আমাকে স্বপ্ন যোগে দেখে বলেছিলেন, এই জন্য আমি আসলাম জানাজা কমপ্লিট করার জন্য, কবরস্থ করার জন্য আমি আসলাম। আপনার স্বামীর কেমন কি নেক আমল ছিল? ওই স্বামীটা ওই আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তির স্বামী, তার স্ত্রী ডাক দিয়া বলেন, সন্তান ডাক দিয়া বলেন, এই ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ, আমার বাবা একজন মূর্খ ব্যক্তি, আমার বাবার তেমন কোনো নেক আমল নাই, আমার বাবা একজন মূর্খ ব্যক্তি, ওই গহীন জঙ্গলের মধ্যে কাঠ কেটে আমার সমাজের সংসার চালান, আর তিনি ওযু করিয়া পাশেই মসজিদ আছে, মসজিদে গিয়া তিনি ওযু করেন, ওযু করিয়া তারপরে আর ওই মসজিদের ভিতরে যাইয়া কোরআনটা এই নুরিয়া জামে মসজিদের মতো মসজিদে গিয়া কোরআনটা ধরে বুকে লাগায়, আবার চুমা খায়, আবার বুকে লাগায়। ডাক দিয়া বলতেছিলেন, আমি কেন কোরআন পড়তে পারলাম না, আমি কেন আলেম হইতে পারলাম না, আমি কেন যুগ শ্রেষ্ঠ আলেম হইতে পারলাম না, আমি এত বড় হতভাগা, নিজেকে আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তি এত বেশি কান্না করতেছিলেন। এই কান্না আব্দুর রহমান মূর্খ ব্যক্তির কান্নাটা আমার মালিকের এত বেশি ভালো লেগেছিল। ভালো লাগার কারণে আমার আল্লাহ আব্দুর রহমান কাঠুরিয়া ব্যক্তিকে মাফ করিয়া তাকে আল্লাহর প্রিয় বান্দা বানিয়ে দিয়েছে। সকলেই বলুন সুবহানাল্লাহ। দেখেন মূর্খ ব্যক্তি তিনি কোরআনকে মহব্বত করার কারণে মুফতি খায়রুজ্জামান হুজুর, আমার ওস্তাদ সমতুল্য হুজুর, তিনি এই জান্নাতের বাগিচার আয়োজন করলেন। আর করার পরে এই কোরআনকে মহব্বত যেই ব্যক্তি করতে পারবে তার জন্য আবার মালিক খুশি হইয়া তাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিতে পারে। গপ্তে আল্লাহ মুমিনেরা my dear, ফাতিহা তু বাবে জান্নাত কাম here, সঙ্গে দিলা সঙ্গে দিলা সাইকালেলা পাকে কুল সিনারাবা ইশকে গুলজার গুল। এই জন্য আপনি শেষ করে দিচ্ছি এখনই, 1 মিনিটের মধ্যে শেষ করে দিব। উনি আল্লাহ পাকের বান্দা, এরে কামরাঙ্গীরচরের বাসী, কবর পথে তোমার যখন যাওয়া লাগবে, নামে মুসলমান হইলে হবে না, টাকাওয়ালা গাড়ি বাড়ি হইলে চলবে না রে বাবা, চেহারা থাকলে জান্নাতে যাওয়া যাবে না। 500 বছর ইবাদত দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয়। আমার মালিক যদি রহমত না করেন, আমার মালিকের রহমত ছাড়া আপনার আমার জান্নাতে যাওয়া সম্ভব নয়। উনি আল্লাহ পাকের বান্দা, আপনাদের সকল উদাত্ত আহ্বান জানাবো, রাস্তাঘাটে দোকানে না থেকে আজকের এই বিশাল মাহফিলে আমার ওস্তাদ সমতুল্য মুফতি খাইরুজ্জামান হুজাইফির মাহফিলে, মসজিদ কমিটির মাহফিলে, অত্র এলাকার মাহফিলে আমার প্রিয় বন্ধুবর, সারা বাংলার সৃষ্টিকারী জননন্দিত হয়ে উত্তরবঙ্গের কৃতি সন্তান, ঢাকা কামরাঙ্গীরচর ইমানিয়া হক্কানিয়া মাদ্রাসা স্বনামধন্য প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মাওলানা হযরত মাওলানা মুফতি আব্দুল হক শামীম টাঙ্গাইলী হুজুর আল্লাহ কবুল করিয়া নেন। বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি ওয়া আমালিহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংক্ষিপ্ত যতটুকু আলোচনা করলাম, এর প্রতি আমল করার তৌফিক দান করুন।